আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তিরিশে জুলাই রোজ মঙ্গলবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া? সকাল থেকে দুপুর পর্যন্ত বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাত্রে কি পরিমাণে থাকবে তাপমাত্রা, তো এই বিষয় নিয়ে সমস্ত কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে তিরিশে জুলাই রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, এদিকে চট্টগ্রাম, এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে ঢাকাতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকেও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, পাবনা, মাদারীপুর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া রংপুরের দিকে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া বরগুনা, পটুয়াখালী, ভোলা এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল নয়টার সময়। এছাড়া আর সারা বাংলাদেশে কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। বিশেষ করে ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ফেনী, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আরো কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখব তো দুপুর তিনটের সময় দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে ভোলা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ত্রিশে জুলাই রোজ মঙ্গলবার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে তো পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যেসব জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে ঢাকা সহ এর আশপাশের জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা থাকতেছে উনত্রিশ ডিগ্রি বা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। এছাড়া এদিকে চট্টগ্রামের ভিতরে দেখতেছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। এদিকে যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গাতে কিন্তু তাপমাত্রা থাকতেছে তুলনামূলক অনেকটাই কম। তবে রংপুরের দিকে কিন্তু তাপমাত্রা তুলনামূলক অনেকটাই বেশি থাকতেছে। এদিকে তাপমাত্রা কিন্তু এদিকে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে, যেহেতু এদিকে কোনো প্রকার বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে তো বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সিলেটে, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। এছাড়া ঢাকা, এদিকে বরিশাল, খুলনাতে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তো রাত আটটার সময় দেখতেছেন কোনো প্রকার মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না কোথাও, তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত আটটার সময়। তো পরবর্তীতে তো রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত বারোটার সময়। এছাড়া নিচে এদিকে ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে একত্রিশে জুলাই রোজ বুধবার ভোর চারটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে রংপুরের দিকে কিন্তু প্রবেশ করতে চলেছে। এর পরবর্তীতে যদি আমরা এদিকে বরগুনার দিকে এদিকে দেখতে পাচ্ছেন কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা তো দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর চারটার সময়। এছাড়া এদিকে শেরপুর, জামালপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জে কিন্তু ভোর চারটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর চারটার সময়। তো পরবর্তীতে যদি আমরা একত্রিশে জুলাই রোজ বুধবার সকাল ছয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া শরীয়তপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাগুরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী, আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, একত্রিশে জুলাই সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে চট্টগ্রামের ভিতরে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে খুলনা, বরিশাল ও ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু কিছু কিছু জেলায় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে, এদিকে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এক কথায় বলা যায় তিরিশে জুলাই রোজ মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি দুপুরে কিন্তু মধ্য বাংলাদেশ এবং কি দক্ষিণে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।